এখন আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু বাল্ব আছে, এলইডি বাল্ব। এটা এটি কিন্তু এলইডি ইমার্জেন্সি বাল্ব, এটি কিন্তু এলইডি ইমার্জেন্সি বাল্ব।
বল বল দেখা, বল দেখা।
এবং আমার পিছনে অনেক অনেক ব্র্যান্ডের অনেকগুলো বাল্ব আছে। তো তার থেকে কিছু বাল্ব আজকে দেখাবো আপনাদের। সে এর দেখানোর আগে বলি, এটা কিন্তু নতুন কোনো কোম্পানি বা হচ্ছে ওই আপনার ইজি বাইকই যেভাবে বা ভ্যান গাড়িতে বিক্রি করে বেড়ায়, আসুন আমাদের গাড়ির নিকট দেখুন আমাদের লাইটগুলো, এরকম কোনো কোম্পানির নাম বলছি না যে কোম্পানি প্রচারের ক্ষেত্রে এরকমও কিছু না। এটা হচ্ছে Walton brand, Walton emergency bulb. ওয়ালটনের কী কী প্রোডাক্ট এখন মার্কেটে আছে আমাদের দেশে অবশ্যই আপনারা কিন্তু জানেন। ওয়ালটন ফ্রিজ, ওয়ালটন এসি, তারপর আপনার ওয়ালটন সিলিং ফ্যান, ওয়ালটনের ইলেকট্রিক অ্যাক্সেসরিজ সবই কিন্তু ওয়ালটনের আছে। এটা কিন্তু উঠে যাওয়া কোনো কোম্পানি না যে আজ আছে কাল নাই, এরকম কিন্তু না। তো বাল্বটা দেখেন ওপেন করলাম, খোলটা ওপেন করলাম, বাল্ব এটা হচ্ছে বাল্ব। তো এটা কিন্তু emergency bulb, L E D emergency bulb. এটা কিন্তু তার ছাড়াই এইভাবে জ্বালান যায়। এখানে হালকা একটু ই নিয়ে নিলাম আর্থেনিক যাতে হয়। এ দেখেন বাল্বটা কিন্তু জ্বলে গেছে, দেখতে পাচ্ছেন বাল্বটা জ্বলতেছে। বাল্বটা চার্জ কম আছে, এখানে এই অবস্থা আছে, বাল্বটা চার্জ কম আছে। আর আচ্ছা আর একটা দেখাই, বাল্বটা কিন্তু হেভি টকটকে জ্বলে, এটা কিন্তু কারেন্টে চলে। তো কয় টাকা দাম, কারেন্টে কয় ঘন্টা জ্বালায় রাখতে হয়, সব কিছু আপনাদের সামনে বিস্তারিত বলবো। দেখেন এটার আলো কিন্তু খুব সুন্দর আছে ওটার থেকে, মানে ওটার কিন্তু চার্জ কম আছে, এটার চার্জ ঠিক আছে। তো এর এর গায়ে সবকিছু লেখা আছে, দেখাই। এটা আর ওটা কিন্তু একই ওয়ালটন ইমারজেন্সি বাল্ব। এটা কিন্তু আপনারা অনেকেই ব্যবহার কিন্তু যেভাবে করার নিয়ম সেভাবে কিন্তু করেন না, যার কারণে কিন্তু এটা ভালো কোনো সার্ভিস দেয় না। দেখেন চার্জিং টাইম, চার্জিং টাইম বলতে আপনি এই বাল্বটা কিন্তু ঝুলায় রাখা লাগবে, যে জায়গা ঝুলায় রাখবেন সে জায়গা কমপক্ষে ছয় থেকে আট ঘন্টা এটা জ্বালায় রাখা লাগবে। কারেন্টে জ্বালায় রাখলে পারে, মানে চালু রাখলে পারে, তখন কারেন্ট চলে গেলে নব্বই মিনিট ব্যাকআপ দেবে, নব্বই মিনিট। অনেকে বলে যে সারা রাত চলবে, আসলে কিন্তু সারা রাত চলে না, এটা কিন্তু ভুয়া কথা। নব্বই মিনিট চলে, নব্বই মিনিট বা নব্বই মিনিটই কিছু সময় কম, বিশ মিনিট মতো কম, এরকম চলে। এর উপরে কিন্তু কোনো ব্র্যান্ডের লাইটই চলে না, তাতে সে ডাবল ব্যাটারি হোক, তিনটা ব্যাটারি হোক, যত বড় ব্যাটারি হোক, কোনো ইমার্জেন্সি বাল্বই তিন ঘন্টার বেশি জ্বলে না। তো এটা কিন্তু ওয়ালটন বারো ওয়াট আপনার চলবে নব্বই মিনিট, ছয় থেকে আট ঘন্টা চালায় রাখা লাগবে। তো এটার দাম, এটার দাম কিন্তু বডি রেটে দেওয়া আছে বহুত টাকা, আটশো পঁচাশি টাকা। দেখতে পাচ্ছেন আটশো পঁচাশি টাকার বডি রেট করা আছে। এটা আমরা বিক্রি করে থাকি ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকা এরকম। আর পাইকারি দামটা, পাইকারি দামটা হচ্ছে পাঁচশো ষাট টাকা। পাইকারি দামে কিন্তু কেউ আপনাকে দেবে না, পাইকারি দাম কিনতে হলে আমাদের মতো কার্টুন ধরে কিনতে হবে। মানে এই মালটা কার্টুন ধরে এক পিস, এক কার্টুনে কিন্তু আটচল্লিশ পিস মাল থাকে, এই মাল আটচল্লিশ পিস থাকে।
সেই আটচল্লিশ পিস ধরে আপনি কিনলে পারে পাইকারি দামটা পাবেন, তার কমে কিনলে পারে খুচরো কিনতে পারবেন আপনি ছয়শো টাকা, হয়তো কেউ ছয়শো টাকা বিক্রি করে, আমিও অনেক কাছে ছয়শো টাকা বিক্রি করি, পাঁচশো আশি টাকা বিক্রি করি। এখন মালটা কেনার থেকে বিশ টাকা লাভ রেখে কেউ কাস্টমার দাম বললে দিয়ে দিতে বাধ্য হই। তো আপনার আসল দামটা যদি আপনার জানা থাকে তাহলে আপনার কেনার পক্ষে সুবিধা হবে, না হয়তো আটশো পঁচাশি টাকা রেট আছে, এমনও হতে পারে আটশো পঞ্চাশ টাকা দাম চাই, এরকম কিন্তু লোক আছে। তো এটা হচ্ছে বারো ওয়াট। আর একটা জিনিস, সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ জিনিস, দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা সিরিয়াল নাম্বার আছে, এই সেম সিরিয়াল নাম্বারটা কিন্তু লাইটের গায়ে থাকবে, লাইটের গায়ে থাকে। এটা কিন্তু আপনি অবশ্যই মিলিয়ে নিয়ে যাবেন, কারণ এটার এক বছরের গ্যারান্টি আছে। এক বছরের ভিতর লাইটটার কিছু হলে, লাইটটা কাটে গেল, লাইটের ইসের সমস্যা, ব্যাটারির সমস্যা, সেটা কিন্তু আপনার এক বছরের ভিতর কিছু হলে নিউ দেবে, মানে নিউ একটা মাল দেওয়া হবে আপনাকে। তো আপনি এইটা সিরিয়াল নাম্বার যদি মিলাই না এনে যান, আপনি কিন্তু সেক্ষেত্রে সার্ভিসটা পাবেন না, লাইটটা কেটে গেলে লাইট কিন্তু আপনাকে দেবে না। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই নিজ দায়িত্বে এটা মিলিয়ে নিয়ে যেতে হবে এবং ডেট লিখে নিয়ে যাবেন, যাতে এক বছরের ভিতর কিছু হলে আপনার আবার নতুন দেয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন।
কোন জায়গায় কিনতে।